নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। একদম ঝরঝরে ও পারফেক্ট পোলাও কীভাবে বানাবেন, তো চলুন সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। প্রথমে চালটাকে ধুয়ে নেব। চালটাকে একবারেই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশি ধুইলে চালের যে সেন্ট থাকে সেটা চলে যাবে, তাই একবারেই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এই চালের জলটাকে ফেলে দেব। দিয়ে চালটাকে একটু ছড়িয়ে দিয়ে আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর যখন চালটা এমন ঝরঝরে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি ও এক চামচের মতো হলুদ গুঁড়ো। ঘি ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চালটা মিশিয়ে নেব। চালটা আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইদিকে আমি একটা কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল, দিয়ে কিছুটা কাজু ভেজে নেব। কাজুগুলোকে আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর এটাকে তুলে কিছুটা কিশমিশ ভেজে নেব। কিশমিশগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো ঘি। এরপর দিয়ে দেব এক চামচের মতো আদা কুচি, দিয়ে দেব এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ ও একটা তেজপাতা। এরপর যে চালটা মিশিয়ে রেখেছিলাম সেই হলুদ ও ঘি মাখানো চালটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। চালটাকে একটু সময় নিয়েই ভালো করে ভেজে নিতে হবে। এরপর চালটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব জল। আর এই জলের পরিমাণটাই মেন, যতটা পরিমাণে চাল নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণে দিয়ে দিতে হবে জল। যেহেতু আমি এই বাটির এক বাটিও আরও কিছুটা চাল নিয়েছিলাম, তাই এখানে তার ডবল পরিমাণ হিসাবে দিয়ে দিয়েছি তিন বাটির মতো জল। এরপর জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে নর্মাল টেম্পারেচারের জল দিয়েছি, আপনারা চাইলে গরম জল করেও দিতে পারেন। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে পুরো দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব।
দশ মিনিট পর দেখুন জলটা শুকিয়েও গিয়েছে আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এরপর একটু নেড়েচেড়ে দিয়ে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি হয় তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এরপর দিয়ে দেবো ভেজে রাখা কাজু ও কিশমিশটা। ও ফাইনালি আরও দু চার মিনিট নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে পাঁচ মিনিটের জন্য এমনভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর পরিবেশন করুন এমন সুন্দর ঝরঝরে পোলাও। তো এই পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।